দাদু মরে যাওয়ার পর থেকে ও এখন আর একবার ছাড়া ভাত খায় না।
তাই?
হ্যাঁ।
কেন শিবম?
মনে পড়েছে?
হ্যাঁ হ্যাঁ, আমি তো বলেছি ফেব্রুয়ারি মাসে আবার আসবো।
মনে? হ্যাঁ, ওকে নিয়ে আয়, ওকে নিয়ে আয়। ওখানে মাঠে আছে।
মাঠে বসে আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না আসো, নিয়ে আসো ওকে।
হ্যাঁ, নিয়ে আয়।
আমি নিয়ে আসবো?
ওকে সরাতো মা।
রোদ পোয়াচ্ছ?
ওই দেখ কে এসছে, দেখ, আমি বলছি দিদুন এসেছে।
তাই? ভালো আছো?
হ্যাঁ,
দিয়ে শীত করছে বলে রোদে এসেছো?
এমনি বসে আছি।
চলো বাড়ি যাবে তো?
চলো বাড়ি চলো।
চলো।
ওখানে
ওখানে তুলে দেবো?
হ্যাঁ, আমি তুলব একে ঠেলে দিলে
একা একা খুব কষ্ট হয় তো তুলতে তোমার?
এই টেবিল এরকম করে তুলি তো উর্দু করে।
হ্যাঁ
বললে তো হবে না, বিশাল কষ্ট। ওর মতন কষ্ট যেন কেউ না পায়, ওর মতন কষ্ট যেন কেউ না পায়।
হ্যাঁ হ্যাঁ, খুব কষ্ট।
দাদু মরে যাওয়ার পর থেকে ও এখন আর একবার ছাড়া ভাত খায় না।
তাই?
হ্যাঁ,
কেন শিবম খাও না কেন সোনা? একবার খেলে হবে?
খায় না। দেখো রোগা হয়ে গিয়েছে তো, কালো হয়ে গেছে, রোগা হয়ে গেছে।
হ্যাঁ, অনেক রোগা হয়ে গেছে, আনন্দ পেয়েছে।
বলো ওর মা তো তোমার মতোই দেখতে আসে না কলকাতায়, হ্যাঁ তোমার মতন দেখতে না।
ওর মা আমার মতোই দেখতে।
শিবুর বউ আর উনি তফাৎ কিছু না, একটু উনি একটু চিকনায়, আর ও ময়লা, আর একটু ময়লা, মাথায় এইরকমই হাইট।
ও
ও তো দেখতেই পারে না। ছাগল মাগল ঘরে ঢোকা
শিবম, তোমার শরীর ভালো আছে?
হ্যাঁ।
এমনি ভালো।
ওরে বাবারে, কি খেয়েছো আজকে?
এই বসতে জায়গা দে,
কি খেয়েছো?
ভাত।
ভাত আর কি?
বলো কথা বলো।
সেদিনকে মাছ ছিল।
মাছ ছিল?
হ্যাঁ,
হ্যাঁ।
দিয়ে মাছ দিয়ে খেয়েছো?
কাটা মাছ
হ্যাঁ।
মাছ কালকের কার মাছ, বাসি তরকারি।
কালকে রান্না কি
বাসি তরকারি ছিল।
হ্যাঁ, বাসি মাছের ঝোল ফুটিয়ে রেখেছিলাম, আর আজকে এটা আলু কপির তরকারি আর ভাত করেছি।
করা যাবে, রেখে দেওয়া হয়
আচ্ছা, ওর না চোখে রোদ লাগছে বলে অসুবিধা হচ্ছে। তোমার রোদ লাগছে চোখে না?
না। আর তো এদিকে আনো।
ঠিক আছে শিবম, আর চোখে রোদ লাগছে না, এই তো। শিবমের আজকে মনটা মনে হচ্ছে খুব ভালো আছে, আজকে খুব হাসি খুশি।
দুদিন আগে মাংস খেয়েছে, হ্যাঁ, তারপরে
তো ও মাংস খেয়েছে বলে।
না না, এক একদিন ওরকম করে, আবার এক একদিন এই হয়।
আর কালকে আবার কাটা, ও অর্ডার করবে গো, এইটাই তো মুশকিল। বলবে কাটা মাছ আনবা, আর কাটা মাছের তো জানো কত দাম, আর তাও আনা হয়, তাও আনা হয়।
শিবম, তোমার মাছ খেতে খুব ভালো লাগে?
কাটা মাছ খাবে,
মাছ মাংস খেতে খুব ভালো লাগে তাই? রোজ মাছ হলে ভালো হয় না? তুমি একবার কেন ভাত খাও? হ্যাঁ, ঠাকুমা বলছে এখন একবার ভাত খাই দাদু চলে যাওয়ার পরে, এরম করলে হবে সোনা?
রোগা হয়ে গেছে তো, কালো হয়ে গেছে আগের মতো নেই।
আমি কে বলো তো?
ম্যাম।
আমি ম্যাম, দিদি হই। হ্যাঁ, ম্যাম না, আমি ম্যাম কেন হবো?
হ্যাঁ।
আমি তোমার দিদি হই, কেমন? তাহলে কি বলবো আমাকে?
দিদাই।
দিদি হয়। ওরে বাবা।
আসলে লজ্জা করে বলছে না।
লজ্জা পাচ্ছ তুমি আমাকে? দিদির কাছে লজ্জা করে নাকি তাই? তুমি আমাকে ম্যাম ভাববেই না, তুমি ভাববে আমি তোমার দিদি হই, কেমন? অনেক দিন পর শিবমকে আমি এরকম হাসি খুশি দেখতে পেলাম, হেব্বি লাগছে আমার। কবে খাবে মাংস আবার?
কাল কি খাবা?
কালকে খাবা? ঠিক আছে, কালকে মাংস খাওয়ার আমি টাকা দিয়ে যাব। কালকে ঠাকুমাকে বলবা যে মাংস নিয়ে আসো, আমি মাংস দিয়ে ভাত খাবো। তাহলে টাকা কার কাছে দিয়ে যাবো, ঠাকুমার কাছে না তোমার কাছে?
ঠাকুমার কাছে।
ঠাকুমার কাছে। হ্যাঁ, কে এটা?
ওই তোর মা।
এটা শিবমের বাবা আর মা না?
হুম।
আচ্ছা, মানে ওর মা যার সাথে চলে গেছে সেখানেই আছে, মানে কোনো খোঁজ খবর কিচ্ছু নেই?
খোঁজ খবর কি সেখানে আছে, কি সেখান থেকে চলে গেছে, কি ভালো কি মন্দ এটা শোনা যায়
তাও বলা যাবে না।
আচ্ছা, কোনো যোগাযোগ, এরও খোঁজ করে না, তাকে নিয়ে সংসার করছে।
নেই। মোট কথা ওর জ্যাঠা না, এরও খোঁজ করে না। সে করছে কি এখন সেখান থেকে আরেক জায়গায় চলে গেছে, তাও কেউ জানতে না।
আচ্ছা, আর ওর বাবা আলাদা বিয়ে করে আবার সংসার করছে,
আর ওই যে বাবা বিয়ে থা করেছে একটা, না বাবা ওই যে ওর দাদুর কাছে এসেছিল।
দিয়ে ওর বাবাও আর আসেনি, কাজে এসেছিল বললে।
কাজ করে গিয়েছে বাড়িতে,
আচ্ছা,
বাবা আসে না, কি ভালো কি মন্দ ওসবের কথা ওর বাবার কথা বলবেও না।
মুখেই আনে না,
মা বাবার দায়িত্ব পালন তো তোমরা দুজনাই করলে না?
কথা ও মার কথা তো মনেই নেই, তখন মা ছিল তখন 1-1.5 বছরের।
আজকে ও হ্যান্ডিক্যাপ হলো বলে ওর মা বাবা ছেড়ে চলে গেল,
হ্যাঁ চলেই গেছে
পালিয়ে গেল, পালিয়ে গেল।
কিন্তু তোমরা দাদু ঠাকুমা দুজনা মিলেই তো ওর দায়িত্বটা পালন করলে, তার জন্য ও বাবা মা হিসাবে তোমাদের দুজনকেই চেনে।
আর নিচ্ছে। হ্যাঁ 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 নেই।
নাও রাখো, এটা আমাকে দেখাবা বলে নিয়ে এলে।
হ্যাঁ আমি নিয়ে আসলাম, ও দেখতে আসলো।
তুমি চিন্তা করবা না, এখন দাদু চলে গেছে, তুমি তো আছো, তুমি যতদিন আছো একে দেখো না।
হুম,
প্রকৃতির নিয়মে তো প্রত্যেকটা মানুষকে একদিন যেতে হবে, যেতেই হবে।
হ্যাঁ যেতেই হবে।
তুমি কোনো চিন্তা করবা না, আমি তো দায়িত্ব নিয়েছি, আমি আছি।
হুম,
প্রতি মাসে তোমাকে আমি বাজার করে দিয়ে যাবো বলেছি, আমি দেখো বাজার করে নিয়ে এসেছি তোমার জন্য। আমি প্রতি মাসে শিবমের জন্য আমি আছি। আমরা যদি দুমুঠো খেতে পারি, শিবম তুমিও পারবে।
যাক তুমি মঙ্গল করুক, ভালো ভগবান এ করুক, আমি আর কি বলবো, কেউই নেই সত্যিকার কথা।
তুমি কখনো চিন্তা করবা না, নিশ্চিন্তে এখন শিবমকে নিয়ে বাঁচো। তুমি চিন্তা করলে তোমার শরীর খারাপ হবে, কে দেখবে বলো?
হুম,
তুমি আনন্দে থাকো, যা হয়ে গেছে পাস্ট is past, সব ভুলে যাও, ঠিক আছে? এখন তোমার এই সব, এর তুমি সব, ঠিক আছে?
সেই
তুমি আগের দিন বললে না আমি এই চিন্তা করি, তুমি আছো আমি জানি, তবুও আমার চিন্তা হয়,
হুম হয় হয় না বৌদি, চিন্তা একটা হয় আমাদের, আর কেউ দেখার মতন নেই, পাশে দাঁড়ানোর মতন নেই।
আমি আছি তো।
বেঁচে থাকো তুমি। হ্যাঁ আর কি বলবো, কিছু বলি আর কিছু আশীর্বাদ দেওয়ার আমার কিছু দেওয়ার নেই, ওই মুখের আশীর্বাদ, তোমরা বেঁচে থাকো।
ও তো চিন্তায় এখন ওইটা নেই।
তুমি জোরহাত করো না, আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি তুমি ভালো থাকো, অনেক দিন তুমি থাকো শিবমের পাশে, এটাই আমি চাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ যাক, হ্যাঁ আমি
কিন্তু তুমি এটা চিন্তা করবে না যে আমি চলে গেলে আমার শিবমের কি হবে।
হুম
কেউ যদি না দেখে তখন আমি অবশ্যই আছি, এটা তুমি নিশ্চিন্ত থাকো, ঠিক আছে? আমি ওকে যখন ভাই বলে ডেকেছি সেই প্রথম দিন, আজকে 1.5 বছর আগে, তাই তো?
হুম, আর 1.5 বছর হয়ে গেল।
তাহলে আজকে সে আমার ভাই থাকবে, তোমার কোনো চিন্তা। মুদিখানার বাজারগুলো এনেছি, তোমাকে একটু দিই দেখো।
কেমন?
আর এই যে শিবম মাংস খাবে, 300 টাকা তোমাকে আমি দিলাম, কালকে মাংস এনে দেবা।
হ্যাঁ, ওই 3 দিন করবি।
হ্যাঁ হ্যাঁ, 3 দিন করবে, ঠিক আছে। অবশ্যই ও মাংস খেতে ভালোবাসে। শিবম, ঠাকমার হাতে দিলাম, তুমি বললে ঠাকমাকে দিতে, আমি ঠাকমার হাতে দিয়েছি, ঠিক আছে? ঠাকমা মাংস এনে তোমাকে খাওয়াবে। এ দেখো ঠাকমা, একটু দেখে নাও, বিস্কুট, এ দেখো মুড়ি, এ দেখো সোয়াবিন, ডাল, চিনি, দেখো এটা সাদা তেল, হ্যাঁ, আর এটা সর্ষের তেল, লবণ, এ দেখো কলগেট,
হ্যাঁ, কত নিয়ে এসছে
এ দেখো সার্ফ আছে এতে, হ্যাঁ। এই যে চা পাতা, এই যে ঠাকমা চা খাবে, শাসন করো। এই যে এইগুলোতে মশলা আছে, হ্যাঁ, এই যে শ্যাম্পু আর সাবান,
বাবা।
আর এ দেখো ডিম, আরে এই যে চাল, ঠিক আছে? হবে তো তোমার সারা মাস?
হ্যাঁ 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 হ্যাঁ,
আমি এখানে 25 কেজি চাল দিয়েছি, তোমার হয়ে যাবে, হয়ে যাবে দুজনের যথেষ্ট।
ব্যাস, তুমি যা দিয়েছো আমরা এতেই খুশি।
ওই হয়ে যাবে, ওই হয়ে যাবে। শোনা আমার ভালো থেকো।
না না, হাত জোর করো না,
হ্যাঁ শোনা আমার সত্যি আমার আর কিছু তোমার আশীর্বাদ করার কিছু নেই। হুম, ভালো থাকো।
বলো ভালো থাকো।
হ্যাঁ, তুমি জানো সত্যিকার শরীর হলে তোমাদের।
তুমি আশীর্বাদ করো এইভাবে যেন আমি তোমাদের পাশে থাকতে পারি,
হ্যাঁ, এইটা বলো। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, খুব অনেক দিয়ে গিয়েছো, শোনা আমার কম পড়বে না।
তাহলেই হবে।
তুমি ভালো থেকো, আর কিছু করবো না, এরকম পাশে আমার দেবের শিবমের পাশে থেকো।
ও শরীর অশরীর হলে তোমাকে জানাবে সব কিছু।
তুমি নিশ্চিন্তে আসি তাহলে, টাটা।
হুম।